হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম ধর্মে দীক্ষিত হয়েছেন কিংবা মুসলিম ধর্ম পুনরায় গ্রহণ করেছেন আমাদের হালের ঢালের ঢালিউড কুইন অপু বিশ্বাস। ওনার বোরকা পরার ছবি নিয়ে রীতিমতো হচ্ছে ট্রোল। অপু বিশ্বাস কেন বোরকা পরে বেড়াচ্ছে? তবে কি ভয়ে ডরে উনি যেহেতু আওয়ামী লীগ করতেন সেই ভয়ে কি উনি পালাচ্ছেন কিংবা পালিয়ে বেড়াচ্ছেন, সেই ভয়ে কি উনি বোরকা পরে ঘুরে বেড়াচ্ছেন কিনা, কিংবা অপু বিশ্বাস কি নতুন করে আবার মুসলিম ধর্মে দীক্ষিত হলেন কিনা, তা নিয়ে আজকে আমার ভিডিওর আলোকপাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। শাকিব খানের প্রথম ভালোবাসা কিংবা প্রথম ওয়াইফ যাই বলুন কিনা, what ever that, Apu Biswas, আমরা ঢালিউড কুইন বলে তাকে, তার একটি বোরকা পরা ভিডিও নিয়ে রীতিমতো দেখতেছি যে চারিপাশে নানা রকম সমালোচনা হচ্ছে। অনেকেই বলছেন যে এটা হচ্ছে অপু বিশ্বাসের ফাঁদ। হ্যাঁ, ফাঁদ হতেই পারে। আবার অনেকে বলছেন অপু বিশ্বাস ভালো হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ভাই, আমি এই কথাটা বিশ্বাস করি না। অপু বিশ্বাস যে মুসলিম ধর্ম গ্রহণ করেছে সেই কথাটা আমি বিশ্বাস করি না, আমি করবো না কোনোদিন। যেই ব্যক্তি লাইভে এসে কিংবা কোনো একটি প্রেস মিটে কিংবা কোনো একটি ইন্টারভিউতে বলতে পারে যে আমি মারা যাওয়ার পর আমাকে কিন্তু দাফন করা হবে না, আমাকে দাহ করা হবে, মানে দাহ মানে বলছেন তো পুড়ে ফেলা হবে। তো সেই ব্যক্তি কিভাবে পুনরায় হচ্ছে আবার মুসলিম ধর্ম গ্রহণ করে? দেখেন, প্রথম কথা হচ্ছে শাকিব খানের ছেলের মা উনি অপু বিশ্বাস। সো সেখান থেকে কিছু দায়বদ্ধতা আছে, ছেলেকে নিয়ে অনেক জায়গায় যেতে হয়, অনেক মুসলিম কৃষ্টি কালচার এরিয়া ঢুকতে হয়। সো ডেফিনেটলি ওখানে হচ্ছে বোরকা ছাড়া যাওয়া যাবে না। আমি জানি না সে কোথায় গিয়েছে, কিভাবে কি। আবার যেহেতু সে একজন পাবলিক ফিগার, দেশের একজন খুব জনপ্রিয় থেকে জনপ্রিয় নায়িকা, শাকিব খান অপু বিশ্বাসের নামে কিন্তু একসময় হলে ঢল ছিল, নিশ্চয়ই আপনারা সকলে জানেন। সো অপু বিশ্বাসকে ছোট করারও কিছু নাই, অপু বিশ্বাসকে বড় করারও কিছু নাই। বাট যারা অপু বিশ্বাসকে সমালোচনা করছেন করতেই পারেন, সে অধিকার আপনাদের আছে। যারা অপু বিশ্বাসকে ভালোবাসা দেখাচ্ছেন বাসতেই পারেন, সে অধিকার আমার আছে কিংবা আপনাদের আছে। সো সেখান থেকে বলবো কি যে অপু বিশ্বাস কি করলো না করলো, কোন জামাটা পরলো, কোন বোরকাটা পরলো, ওইদিকে খবর না দিয়ে নিজের ঘরে ভাত আছে কিনা, ড্রামে চাল আছে কিনা, সে খবরটা আগে নেন। কথা বোঝেন নাই? আপনার নিজের ঘরের ড্রামে চাল আছে কিনা, কালকে ভাত রান্না করে খেতে পারবেন না, কিংবা আজকে আজকে কাজ থেকে ফিরে ম্যাচ থেকে কিংবা ম্যাচে এসে রান্না করে খেতে পারবেন কিনা, সেই চিন্তা ভাবনাটা আগে করেন। সো সেই চিন্তাটা আগে করেন যে আপনার ঘরের ড্রামে চাল আছে কিনা, সেই থিংটা আগে করেন। অপু বিশ্বাস কি বোরকা পরলো, অপু বিশ্বাস কি ব্রা প্যান্টি পরলো না কি পরলো, সেগুলোর দিকে না তাকায় সেফট আপনি আপনার দিকে তাকান, তাহলেই পেয়ে যাবেন কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে আড়াল, কে সামার, কে মুসি, কে মেতর, কে টাউট, কে বাটপার, কে সিটার, কে চোর, কে বদমাশ, কে ডাকাইত, সেগুলোর দিকে নজর না দিয়ে অবশ্যই নিজের দিকে আগে নজর দিতে হবে, নিজের দিকে আগে খেয়াল দিতে হবে। তাহলে আপনি পরিপূর্ণ মানুষ, পরিপূর্ণ মানুষ, পরিপূর্ণ মানুষ। সো আজেরা কথা বলেন না, আজেরা কথা বলে সময় পার করেন না প্লিজ। আর অপু বিশ্বাস যদি বাটপারি করে থাকে কিংবা প্রতারণা করে থাকে, সে করতেই পারে।
এটা যদি তার নতুন একটা ফাঁদ হয়ে থাকে, পাবলিককে I wash করে সে করতেই পারে। আবার সে যদি ভাবে না যে তার বোরকাটা তার খুব ভালো লাগে, সে তাও করতে পারে। আমি খারাপ ভালো কোনোটাই বলবো না, বাট যারা সমালোচনা করছেন, যারা আলোচনা করছেন, প্লিজ একটু দেখেন, আপনার দিকে খেয়াল করলেই বেটার হবে। উনি কে বাটপারি করলো, কে চিটারি করলো, কে বদমাইশি করলো, সেগুলো দেখার কি সময় নাই। উনি যদি ইসলাম ধর্ম গ্রহণ করে থাকে সেটা করতেই পারেন, ওনার ব্যক্তিগত ব্যাপার। উনি যদি হিন্দু ধর্মে থেকে থাকেন থাকতেই পারেন, সম্পূর্ণই ওনার ব্যক্তিগত ইস্যু, ব্যক্তিগত ব্যাপার। সো কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমরা কথা বলতে পারি না। যখন সেটা ন্যাশনাল ইস্যু হয়ে যাবে সেটা ব্যক্তিগত ইস্যু হবে না। বাট অপু বিশ্বাসের ব্যাপারটা কিন্তু ব্যক্তি মানে ন্যাশনাল ইস্যু হয়নি, কিংবা উনি সেকেন্ডারিতে বাচ্চা নিয়ে হচ্ছে হাজির হয়নি এই যে আমাকে শাকিব খান কিংবা বাপ্পি what ever that অমুকে আমাকে হচ্ছে প্রেগনেন্ট করে দিয়েছে, খবর নেয়নি, সে কিন্তু এগুলো নিয়ে হাজির হয়নি। তো সে একটা বোরকা পড়ছে, সে নিয়ে এত সমালোচনা কিংবা এত নাটক করা কি, আমি অন্তত কিছু দেখি না। আমি পার্সোনালি অপু বিশ্বাসকে পছন্দ করি, বা তারপরেও তারপরেও এই যে এই যে এত সমালোচনা, এত নাটক, এগুলো কিন্তু ঠিক না। অ্যাটলিস্ট এগুলোকে থেকে পরিহার করতে হবে, নিজেদেরকে রক্ষা করতে হবে, নিজেদেরকে সেভ করতে হবে। আইদার এগুলো হবে না। প্লিজ এগুলো কেন করছেন আপনারা, কেন এই ভণ্ডামিগুলো করছেন? একটা লোক সে বোরকা পরলো না কি পরলো, সে কেন বোরকা পরলো, সেগুলো নিয়ে আপনাদের গা জ্বলাজ্বলি, এগুলো তো আসলে খুব খারাপ জিনিস। সত্যি কথা, এগুলো খুবই খারাপ জিনিস এবং কি এটা অত্যন্ত জঘন্য, অত্যন্ত জঘন্য থেকে জঘন্য। তো সেদিকে যাব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যেটা বললাম যে অন্যের সমালোচনা করার আগে দেখবেন আপনার ঘরে চালের ভিতর, চালের ড্রামে চাল আছে কিনা, আপনি রান্না করে খেতে পারবেন কিনা, সতর্ক থাকলে আপনি সমালোচনা করেন, অসুবিধা নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ধর্ম ছেড়ে মুসলিম ধর্মে দীক্ষিত হয়েছেন কিংবা মুসলিম ধর্ম পুনরায় গ্রহণ করেছেন আমাদের হালের ঢালের ঢালিউড কুইন অপু বিশ্বাস। ওনার বোরকা পরার ছবি নিয়ে রীতিমতো হচ্ছে ট্রোল। অপু বিশ্বাস কেন বোরকা পরে বেড়াচ্ছে? তবে কি ভয়ে ডরে উনি যেহেতু আওয়ামী লীগ করছেন সেই ভয়ে কি উনি পালাচ্ছেন কিংবা পালিয়ে বেড়াচ্ছেন, সেই ভয়ে কি উনি বোরকা পরে আহ ঘুরে বেড়াচ্ছেন কিনা, কিংবা অপু বিশ্বাস কি নতুন করে আবার মুসলিম ধর্মে দীক্ষিত হলেন কিনা, তা নিয়ে আজকে আমার ভিডিওর আলোকপাত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। শাকিব খানের প্রথম ভালোবাসা কিংবা প্রথম ওয়াইফ যাই বলুন কেন, what ever that, Apu Biswas, আমরা ঢালিউড কুইন বলে তাকে, তার একটি বোরকা পরা ভিডিও নিয়ে রীতিমতো দেখতেছি যে চারিপাশে নানা রকম সমালোচনা হচ্ছে। অনেকেই বলছেন যে এটা হচ্ছে অপু বিশ্বাসের ফাঁদ। হ্যাঁ, ফাঁদ হতেই পারে। আবার অনেকে বলছেন অপু বিশ্বাস ভালো হয়ে গেছে, ইসলাম ধর্ম গ্রহণ করেছে। ভাই, আমি এই কথাটা বিশ্বাস করি না। অপু বিশ্বাস যে মুসলিম ধর্ম গ্রহণ করেছে সেই কথাটা আমি বিশ্বাস করি না, আমি করবো না কোনোদিন। যেই ব্যক্তি লাইভে এসে কিংবা কোনো একটি প্রেস মিটে কিংবা কোনো একটি ইন্টারভিউতে বলতে পারে যে আমি মারা যাওয়ার পর আমাকে কিন্তু দাফন করা হবে না, আমাকে দাহ করা হবে, মানে দাহ মানে বলছেন তো পুড়ে ফেলা হবে, তো সেই ব্যক্তি কিভাবে পুনরায় হচ্ছে আবার মুসলিম ধর্ম গ্রহণ করে? দেখেন, প্রথম কথা হচ্ছে শাকিব খানের ছেলের মা উনি অপু বিশ্বাস, সো সেখান থেকে কিছু দায়বদ্ধতা আছে, ছেলেকে নিয়ে অনেক জায়গায় যেতে হয়, অনেক মুসলিম কৃষ্টি কালচার এরিয়া ঢুকতে হয়। সো ডেফিনেটলি ওখানে হচ্ছে বোরকা ছাড়া যাওয়া যাবে না। তবে জানি না সে কোথায় গিয়েছে, কিভাবে কি। আবার যেহেতু সে একজন পাবলিক ফিগার, দেশের একজন খুব জনপ্রিয় থেকে জনপ্রিয় নায়িকা, শাকিব খান অপু বিশ্বাসের নামে কিন্তু একসময় হলে ঢল ছিল, নিশ্চয়ই আপনারা সকলে জানেন। সো অপু বিশ্বাসকে ছোট করারও কিছু নাই, অপু বিশ্বাসকে বড় করারও কিছু নাই। বাট যারা অপু বিশ্বাসকে সমালোচনা করছেন করতেই পারেন, সে অধিকার আপনাদের আছে। যারা অপু বিশ্বাসকে ভালোবাসা দেখাচ্ছেন বাসতেই পারেন, সে অধিকার আমার আছে কিংবা আপনাদের আছে। সো সেখান থেকে বলবো কি যে অপু বিশ্বাস কি করলো না করলো, কোন জামাটা পরলো, কোন বোরকাটা পরলো, ওইদিকে খবর না দিয়ে নিজের ঘরে ভাত আছে কিনা, ড্রামে চাল আছে কিনা, সে খবরটা আগে নেন। কথা বোঝেন নাই? আপনার নিজের ঘরের ড্রামে চাল আছে কিনা, কালকে ভাত রান্না করে খেতে পারবেন না, কিংবা আজকে আজকে কাজ থেকে ফিরে মেস থেকে কিংবা মেসে এসে রান্না করে খেতে পারবেন কিনা, সেই চিন্তা ভাবনাটা আগে করেন। সো সেই চিন্তাটা আগে করেন যে আপনার ঘরের ড্রামে চাল আছে কিনা, সেই থিংটা আগে করেন। অপু বিশ্বাস কি বোরকা পরলো, অপু বিশ্বাস কি ব্রা প্যান্টি পরলো না কি পরলো, সেগুলোর দিকে না তাকায় সেফট আপনি আপনার দিকে তাকান, তাহলেই পেয়ে যাবেন কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে আড়াল, কে সামার, কে মুসি, কে মেতর, কে টাউট, কে বাটপার, কে সিটার, কে চোর, কে বদমাশ, কে ডাকাইত, সেগুলোর দিকে নজর না দিয়ে অবশ্যই নিজের দিকে আগে নজর দিতে হবে, নিজের দিকে আগে খেয়াল দিতে হবে। তাহলে আপনি পরিপূর্ণ মানুষ, পরিপূর্ণ মানুষ, পরিপূর্ণ মানুষ। সো আজেরা কথা বলেন না, আজেরা কথা বলে সময় পার করেন না প্লিজ। আর অপু বিশ্বাস যদি বাটপারি করে থাকে কিংবা প্রতারণা করে থাকে, সে করতেই পারে। এটা যদি তার নতুন একটা ফাঁদ হয়ে থাকে, পাবলিককে I wash করে, সে করতেই পারে। আবার সে যদি ভাবে না তার বোরকাটা তার খুব ভালো লাগে, সে তাও করতে পারে। আমি খারাপ ভালো কোনোটাই বলবো না, বাট যারা সমালোচনা করছেন, যারা আলোচনা করছেন, প্লিজ একটু দেখেন আপনার।